সাত সকালে আইহো বাজারে হানা দিল হবিবপুর ব্লক ও হবিবপুর থানা প্রশাসন। খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে তৎপরতা শুরু করল হবিবপুর ব্লক প্রশাসন। মঙ্গলবার সকাল থেকেই ব্লকের জয়েন্ট বিডিও রাকেশ গাইন ও ব্লক কৃষি দপ্তরের আধিকারিক অজয় রাম হবিবপুর থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালান আইহো ও বুলবুলি বাজার এলাকায়। তারা ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গে কথা বলেন। খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন। ক্রয়মূল্যের সঙ্গে বিক্রয়মূল্যের কতটা তফাত রয়েছে তা যাচাই করেন। কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন। হবিবপুর ব্লকের জয়েন্ট বিডিও রাকেশ গাইন বলেন, আলুর পাইকারি দোকানে সঠিক দাম ও রসিদ নেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয়।
আমরা আহ, যেটা দেখতে এলাম হচ্ছে আহ, বিভিন্ন আমাদের আনাজপাতি, প্রত্যেক দিনের ব্যবহারের যে সমস্ত সবজি আছে নিত্য প্রয়োজনীয়, সেগুলোর কি দামে বিক্রি হচ্ছে এটাই দেখতে আসা।
হ্যাঁ স্যার, কী দেখলেন, মানে পরিস্থিতি কী রয়েছে, মানে দাম বেড়েছে না?
পরিস্থিতি দেখলাম যে আহ, এমনিতে ঠিকই আছে। একটা দুটো দোকানে দেখলাম যে তারা বেশ চড়া দামে বিক্রি করছে। তো বাদ বাকি সমস্ত কিছুতেই যে আমরা নোট করেছি দাম ঠিকই আছে, মানে যা অন্যান্য বাজারে আছে। কয়েকটা দু একটা দোকান আছে যেখানে আলুর দাম বিশেষ করে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে। আর একটা জিনিস দেখা, সেটা হচ্ছে পাইকার যারা হোলসেলার আছে তারা ঠিকঠাকভাবে রসিদটা দিচ্ছেন না বা এনারা নিচ্ছেন না, যে কোনো একটা ব্যাপার। তো আমরা এখানে পাইকার যেখানে আছে হোলসেলার, সেখানেও একটা জায়গায় ভিজিট করেছি। আর আহ, দেখি সামনে এখন বুলবুলচন্ডী আছে, সেখানেও যাব, যেখানে এমনি বাজারের দাম ঠিকই আছে, দু একটা দোকানে তারা দামটা চড়া দামে নিচ্ছে, যেতে যাতে সেটা না হয় সেই ব্যবস্থাই আমরা করব।
তো কী মানে এই চড়া দামে বিক্রি করছে, তার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ব্যবস্থা বলতে আমরা সেই তার কাছ থেকে কারণ জানতে চাইবো কী কারণে তারা এটা করছে, আর আহ, যে রসিদ যে দামে তারা কিনছেন এবং তার মধ্যে ফারাক কতটা আছে সেটা আমরা হোলসেলারদের কাছ থেকেও যাচাই করব।
কোন কোন?
Malda Today.